আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমার আপনাদের মাঝে আসলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবচেয়ে বড় বিষয় হলো আমার কিছু বন্ধু বান্ধব আছে ইউটিউবে, তারা আমার মেসেজ করছিল যে পিসিআর নিয়ে কিছু কথা বলার জন্য। তো আমি সময়ের কিছু কারণে আমি কথা বলতে পারি নাই। তো আমার নিজেরই কিছু পিসিআর আছে। আর সবচেয়ে বড় একটা মূল বিষয় যেটা, পিসিআর এর অনেক মানুষের সমস্যা হয় যেটা, ঠিক আছে, মানে ফাইল জমা দিতে। তো এই সমস্যাটা অনেকেই পড়ে, হয়তো বা হয়তো দুবাইয়ে পড়ে, না হয়তো ক্রোয়েশিয়াতে পড়ে। পড়ার কিছু কারণ আছে, কিছু ভুল করার কারণগুলা ভুল করার কারণগুলো হইতেছে যে তারা সে সময় ডকুমেন্ট জমা দেয় মানে বিএসএফ এ, তো সেই সময় মেইন কপিগুলা জমা দেয়া দেয়। তার কারণে যে সমস্যাটা হয়, ক্রোয়েশিয়াতে তারা মেইন পিসিআর খুঁজে তারা, তো মেইন পিসিআর যে সময় খুঁজে এই সময় তারা দিতে পারে না। আর এই জায়গায় প্রবলেমটা দাঁড়ায়, কারণ ওই যে মেইন পিসিআরটা ক্রোয়েশিয়াতে লাগে, সেটা টিআরসি বানাইতে এই জায়গায় প্রয়োজন পড়ে। তার কারণে জমা দিয়ে দিলে তো আর তারা ফেরত এই পিসিআরটা পায় না। না পাওয়ার কারণে এখানে কিছু ঝামেলা হইতে হয়, আরো কিছু সমস্যাও হয়, কিংবা কোনো মাধ্যমে, যেহেতু সব জায়গায় কিছু কিছু মাধ্যম আছে, এই মাধ্যমে পিসিআরটা হয়তো আবার বানাই নেওয়া লাগে, যে জায়গা থেকে পিসিআরটা উঠানো হয় এই জায়গা থেকে নিয়ে যাওয়া লাগে। তো তা সেই বিষয়গুলা আমি উপস্থাপন করার লেগে বলার জন্য আমি আসছি। তো পিসিআর এই যে মেইন কপিগুলো আমার কাছে আছে, কিছু ডকুমেন্ট আমি দেখাই। এই যে এরকমের main copy, same same main কপিগুলো যেটা মুফা করা, মুফা করা এগুলা কপি লাগবে, ঠিক আছে। আর আর এগুলা সবকিছু কালার ফটোকপি দিতে, দিতে হয়, জমা দিতে হয়। তো যে জায়গা থেকে পিসিআর গুলা করানো, ওই জায়গা থেকে একটা স্টেশন, ক্রোয়েশিয়া এম্বাসি একটা স্টেশন, হ্যাঁ, মোফা সবকিছু করাইয়া, মানে ফরেন মিনিস্ট্রি একটা স্টেশন সবকিছু করাইয়া বাস এটা ক্রোয়েশিয়াতে নিয়ে যাওয়া, নিয়ে, নিয়ে যাওয়া লাগে। তো আমার বলার কারণ এটাই, এটা যত্ন সহকারে রাখার জন্য। আর যেহেতু ও পিসিআরটা ছয় মাস এক বছরের মেয়াদ থাকে, ফার্স্ট টাইম মনে হয় একটা স্টেশন ক্রোয়েশিয়া এম্বাসি একটা স্টেশনের ছয় মাস থাকে, তারপরে এম্বাসি স্টেশন হরাইলে পরে এটা এক বছরের মেয়াদ থাকে। এক বছরের মেয়াদ এইভাবে ব্যাক সাইডে দেয়ই থাকে, এই যে এখানে লেখা থাকে এক বছরের একটা স্টেশন, অত তারিখ থেকে অত তারিখ এটা কার্যকরিত হয়, ঠিক আছে, এভাবে লেখা থাকে। আর এটা সেই লেখাগুলো দেখে এক বছরের মেয়াদ এটা থাকে, এক বছরের আগে এটা মানে কি হয় না, এক্সপায়ার হয় না। তো আর সবথেকে বড় বিষয় যেটা, অনেকেরই দেখা যায় যে ছয় মাস পর পরে পিসিআর একটা দুইটা তিনটা এরকমই অনেকে উঠায়। তো এটা উঠানি প্রয়োজন নাই মনে হয়, যেহেতু এটা এক বছরের মেয়াদ আছে। আর সবচেয়ে বড় বিষয়, যদি পিসিআর এর যেমন একটা পিসিআর আমি দেখাই সাধারণভাবে, যেমন এটার মেয়াদ পঁচিশ সাত চব্বিশ, ঠিক আছে, এটার মেয়াদ পঁচিশ সাত চব্বিশ থেকে এটা স্টার্ট মানে রান করছে, ঠিক আছে, শুরু হয়েছে আর কি। তো পঁচিশ সাত চব্বিশ থেকে এক বছরের মেয়াদ আছে এটা। তো এরকম এরকম এক বছর পর্যন্ত, মানে পঁচিশ সাত থেকে এক বছর পর্যন্ত মেয়াদ এটার আছে। তো এইভাবে কাউন্ট করা লাগবে, কাউন্ট করে দেখা লাগবে যে এটার পঁচিশ সাত চব্বিশ থেকে কয়দিন আছে, ঠিক আছে। তো সবথেকে বড় আরেকটা মুখ্য বিষয় হইলো যে, যে পিসিআর দেয়া মানে ওয়ার্ক পারমিট উঠা উঠানো হয়, সেম পিসিআর ক্রোয়েশিয়াতে নিয়ে যাওয়া লাগবে, সেম যেটা যেমন ধরো এটা এক্সপায়ার হয়ে গেছে, অন্য আর একটা দেখাই, যেমন ধরো এই যে একটা পিসিআর, ঠিক আছে, এই যেটা এক্সপায়ার হয়ে গেছে, এটা এক্সপায়ার হয়ে গেছে। তো এটা দেয়া পারমিট উঠানো হয়েছে, উঠানো হওয়ার পরে উঠানো হওয়ার পরে এখন কি নতুন পিসিআর দিয়ে জমা দিতে হইব নাকি? হ্যাঁ, নতুন পিসিআর দিয়ে জমা দিতে পারবা। জমা দিতে পারবা কোন সময়? জাস্ট বিএসএফ এর যে সময় জমা দিবা, সেই সময় নতুন পিসিআরটা দিবা। আবার অনেকে পুরান পিসিআর দিয়ে জমা দেয়। পিসিআর মুখ্য বিষয় না, পিসিআর তারা বেশি প্রয়োজন মনে করে না, থাকলেও ভালো, না থাকলে সমস্যা নাই, চলে, তারপরও ভিসা লাগে যদি পারমিট ওকে থাকে। এরকমই পিসিআর শুধু ওয়ার্ক পারমিট উঠাইতে প্রয়োজন পড়ে, আর পিসিআর আবার প্রয়োজন পড়ে ক্রোয়েশিয়াতে। আর আর যে সময় বিএসএফ এ যে পিসিআরটা দেওয়া হইব, সেম পিসিআরটা ক্রোয়েশিয়াতে নিয়ে যাওয়া লাগবে মেইন কপি টিআরসির জন্য। তো এখানেই তারা অনেকে ভুল করে, নতুন আরেকটা পিসিআর নিয়ে যায়। যেহেতু বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে যাইতে আপনার পারমিট আসার পরে চার মাস পাঁচ মাস লাগে যায় ভিসা, অনেকের আসতে চার মাসও লাগে যায়, এবার তিন মাস সাড়ে তিন মাস লাগে। কিন্তু দুবাই থেকে কাতার থেকে এইসব প্রবলেমটা একদম কমই হয়, দুই মাসের ভিতর সবকিছু হয়ে যায়। তো সেম পিসিআরটা ক্রোয়েশিয়াতে নিয়ে যাওয়া লাগবো টিআরসির জন্য। তো এটা সবাই জানে না, তো আমার এই মেসেজটা তাদের জন্য যারা জানে না, ঠিক আছে। তো আমরা আরেকদিন পারমিট নিয়ে কথা বলবো। আর এটা আমার বলার প্রয়োজন ছিল, তার জন্য সবাই এই মেসেজের মাধ্যমে সবাই জানায় দেওয়ার জন্য আমি আজকে আসা।